গাড়ি 7 সিটার এবং 100% অরিজিনাল কালার, তিন বডি, মাত্র 25,000 টাকা ট্যাক্স আসবে বছরে।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে দেখলাম একটা রাশ গাড়ি। আমাদের আজকে রাশটা থাকবে ব্ল্যাক কালার, 2018 মডেল এবং রেজিস্ট্রেশন 2018-তে সম্পন্ন, তেলের গাড়ি 7 সিটার এবং 100% অরিজিনাল কালার, তিন বডি, মাত্র 25,000 টাকা ট্যাক্স আসবে বছরে।
ট্যাক্সটাও তো ভাই কম।
AIT কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো।
জি, কন্ডিশন কি ভাই?
আপনারা প্রতিটা গাড়ি কম্পিউটারে চেক করে নিতে পারবেন এবং প্রতিটা দরজা দেখেন বাবু ভাই, এই দেখেন, যেখানে রাখবেন ওইখানে থাকবে।
একদম টাইট।
হ্যাঁ, টাইট দরজাগুলো, নিউ শেপ।
এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই,
জি,
মডেল হচ্ছে 2018, 18 মডেল।
2018। দেখেন এখন পর্যন্ত দরজাগুলো কি পরিমাণে টাইট। এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন, ইউজ কিরকম হয়েছে দেখলে আপনি বুঝতে পারবেন।
জি, একদম টাইট ডোর। আচ্ছা, একদম কম চলা গাড়ি।
জি, একদম কম চলা গাড়ি।
আর
আপনার মাইলেজ মানে 32,000 সামথিং মাইলেজ, একদম হাইস্কুল এসি।
এসি তো একদম হাই স্কুল ভাই।
প্রতিটা গ্লাসে আপনি টয়োটার মনোগ্রাম পাবেন এবং 18 সিরিয়ালের গাড়ি। এই যে রাশ এবং এস গ্রেড, এস গ্রেড কিন্তু সর্বোচ্চ গ্রেড রাশে।
জি, আর এই হচ্ছে 7 6, সিটগুলো আবার ফোল্ডিং করার অপশন আছে।
হ্যাঁ, আবার উঠানোর অপশন আছে, বড়রা বসতে পারবে এই সিটগুলোতে।
জি, 7 সিট হয়ে গেল,
7 সিট হয়ে গেল।
অনেক সুন্দর, পিছনে অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এবং স্পেয়ার টায়ারগুলো এখনো নামানো হয় নাই, নতুন স্পেয়ার টায়ারগুলো। এবং ডান পাশটা যদি দেখায় বাবু ভাইয়া, এখনো টিন বডি।
আর হচ্ছে ডান পাশের ডোর একদম ফ্রেশ কন্ডিশন,
এবং এই সিটগুলো কিন্তু আরো পিছনে যায় বাবু ভাইয়া। এই যে দেখেন কত জায়গা, অনেক হিউজ স্পেস।
লেগ স্পেস হিউজ। আর হচ্ছে সামনে ডোর এবং push start, 100% octane,
এবং পুশ স্টার্ট, তেলের গাড়ি। হ্যাঁ, এই দেখেন মাইলেজটা কোথায়, স্টার্ট দেয় নাই, স্টার্ট দিচ্ছি। দেখেন 31,134 mileage, original mileage, genuine mileage.
original mileage.
এই দেখেন সব বাতি কিন্তু চলে গেছে, দেখেন
জি
একদম ইনটেক গাড়ি, এক হাতে চালাবেন।
জি,
ভিতরে দেখেন
ইঞ্জিন স্টার্টই রাখছেন ভাই, সাউন্ড একদম কুল।
স্টার্ট আছে, জি। এবং প্রতিটা নাড়ে দেখেন এখনো মার্কিং এর দাগ রয়ে গেছে।
জি জি, সবকিছু মার্কিং করা ভাই,
হ্যাঁ, সবকিছু মার্কিং করা ভাইয়া। 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 15 সিসি তেলের গাড়ি, দাম পড়বে অনলি 32,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে। জি, আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আর আমাদের শোরুমের নাম হলো HR car selection. এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল 30 থেকে 32 টাকা গাড়ি অলওয়েজ পাবেন।
আপনার মোবাইল নাম্বার।
01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।